একেবারে শেষ করে ফেলছে স্যার।
বহিরাগত স্যার, আমাকে বহিরাগত এসে আমাকে এখানে লাঠি দিয়ে বাড়ি মারে আমার এখানে বাড়ি ফেলছে গলা চেপে ধরে আমার মাঠের মধ্যে 4-5 জন আমাকে গলা চেপে ধরছে স্যার। আমার হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারে আমার হাত এটা ভাঙিয়ে দিয়েছে স্যার।
একদম তোমার স্যার।
স্যার এখানে দেখলাম স্যার, স্যার আমি স্যার মাদ্রাসা সেকেন্ড ইয়ার ছাত্র স্যার।
আমাদের স্যার যখন ভিডিও করছিল ওনাকে বেধড়ক পিটাচ্ছে, আমি যখন ধরছি আমার মাথা বেড়ে বেড়ে আমার মাথাটা একবারে শেষ করে ফেলছে, একবারে শেষ করে ফেলছে। দেখেন কি অবস্থা, ওনার মোবাইলটা শুদ্ধ মাথা সিরিয়াস শেষ করে ফেলছে একেবারে। আর আপনারা আসতেন করতে।
আমি একজন মাদ্রাসার শিক্ষক, আমি একজন মাদ্রাসার শিক্ষক। বহিরাগত মানুষ এসে আমাকে মারধর করছে, ঠুস মারছে, এদিকে এদিকে কামড় দিছে, এদিকে আমার কাপড়গুলো ছিঁড়ে ফেলছে দেখেন, তারপর আমার মোবাইলটা নিয়ে গেছে।
ও আল্লাহ,
কে করছে আপনাকে?
বহিরাগত মানুষ এসে এখানে দেখছেন, বহিরাগত মানুষ এসে হুজুরের সাথে যারা বহিরাগত মানুষ যারা আসছে ওরাই কি করছে।
আপনারা তো দেখতেছেন কে করছে কেন আছে। আমাদের এখানে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা এখান থেকে ফুটেজগুলো নেবেন। আমরা কি আঘাত করছি? আমরা কি আঘাত করছি নাকি আমাদেরকে আঘাত করা হয়েছে? স্যার, স্যার আমরা এখানে এসেছি লেখাপড়া করার জন্য।
আমাদের হাত ভাঙিয়ে দিছে।
আপনারা কি মূলে অধ্যক্ষ মহোদয়কে চান না?
উনি হচ্ছে ফেসিবাদ, উনি আমাদের ছাত্রদের সাথে ভালো আচরণ করে না এবং আমাদেরকে অনেক, ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।
শব্দটা বুঝলাম না, বাংলা না ইংরেজি শব্দটা
জি জি,
আপনারা কি শিক্ষার্থী নাকি শিক্ষক?
শিক্ষার্থী আমরা।
তো আপনারা যদি না চান, আপনারা কি লিখিত কোনো অভিযোগ দিয়েছেন?
আমি জি হ্যাঁ দিয়েছি,
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ দিয়েছি।
কাকে দিয়েছেন?
লিখিত অভিযোগ আছে।
আমরা সভাপতি মহোদয় বরাবর আমরা অভিযোগ দিয়েছিলাম।
ইনু সাহেবকে জানিয়েছেন?
আমরা তো ইউনূস সাহেবের কাছে যাবো না,
জি জি জি,
আপনারা ছাত্র, আপনারা টিচার থেকে দোয়া নিবেন।
আমরা আমাদের গভর্নিং বডি আছে,
এই সময় দোয়ার সময় দোয়া নেওয়ার দরকারটা কি?
আমরা দোয়া নিব কার কাছ থেকে?
না
শ্রদ্ধেয় শিক্ষকের কাছ থেকে। কোন শহরের স্যারের হাত থেকে আমরা দোয়া নিব না। উনি যেহেতু আমাদেরকে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, ছাত্রলীগের কমিটি নির্ধারণ করার জন্য আমাদের ক্লাস ক্লাস থেকে বলতো যে তোমরা ছাত্রলীগের এই কমিটিতে অ্যাড হও, এরা বাইরে আসছে তোমরা ওদের সাথে অ্যাড হও। এটা তো কোনো একজন প্রধান শিক্ষকের কথা হতে পারে না। আমাদেরকে হোস্টেল থেকে তো বের করতে পারে না এরকম একটা প্রতিষ্ঠান থেকে। আমাদেরকে বলছে তোমরা এখানে থাকতে পারবে না, তোমরা জামাত, তোমরা এই, তোমরা শিবির, তোমরা যদি বের না হও তোমাদেরকে আমরা অ্যারেস্ট করাইবো। এগুলো তো একজন শিক্ষকের কাম হতে পারে না। আর দ্বিতীয়ত,
আমাদেরকে
আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে।
আপনার নাম কি? আপনি কিসে পড়েন?
আমার নাম জাহাদুল ইসলাম, আমি ফাজিল প্রথম বর্ষের ছাত্র।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরমানুল হক, আমি ফাহাদের এখানে দ্বিতীয় বর্ষের ছাত্র।
আমার নাম মোহাম্মদ আশরাফুদ্দিন, আমি আলিম প্রথম বর্ষের ছাত্র।
এখানে আরো আছে।
এরকম ভাবে তো।
এই মাদ্রাসায় 2013 সালের জুনের 1 তারিখ জয়েন করি অধ্যক্ষ পদে।
অদ্যবধি আমি এখানে দায়িত্ব ছিলাম। বিগত 24 সালের 25শে আগস্ট আমাকে অফিসের মধ্যে চতুর্দিক থেকে মানুষ এসে ঘেরাও করে জোরপূর্বক তাদের লেখা একটা পদত্যাগপত্র দিয়ে ওখান থেকে স্বাক্ষর নিয়েছে। ওটার মধ্যে লেখা ছিল আমি অসুস্থতাজনিত কারণে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। আমি এখান থেকে বের হয়ে আমার তখনকার যিনি সভাপতি ছিল ওনাকে এই জিনিসটা জানাইছি। উনি তখন বলছে যে আপনি ওই চন্দনাইশের কোথাও নিরাপদ স্থানে থাকেন, আমি কল দিলে যেন আসতে পারেন। আমি অপেক্ষায় ছিলাম। রাত 11:30টায় ওনার কোনো কল না পাইয়ে আমি থানায় গিয়ে জিডি করি এবং ইউএনও মহোদয়কে জিনিসটাকে অবহিত করি। ইউএনও মহোদয় জানার পরে পরবর্তীতে আমি মাদ্রাসা অধিদপ্তর মাদ্রাসা আর বিশ্ববিদ্যালয়েও প্রতিকার চেয়ে আবেদন করি। আবেদনের পরিপ্রেক্ষিতে এটার একটা তদন্ত হয়েছে। তদন্তের মধ্যে আমাকে পুনর্বহাল করা হয়েছে। পুনর্বহাল করে এডিসি স্যারকে একটা চিঠি দিছে। উনি ওই চিঠির আলোকে মিটিং ডাকছিল একবার 9 তারিখ, এই এপ্রিলের 9 তারিখ মিটিং রাখছিলেন, কিন্তু এখান থেকে কেউ কেউ যায়নি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় যায়নি বা অন্য টিচাররাও যায়নি যারা সদস্য ছিল। তারপর আবার এই তারিখটা 15 তারিখ জানাইছে, 15 তারিখও যায়নি। তখন এল মহোদয়, এল স্যার একটা চিঠি দিচ্ছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় বরাবর যে অধ্যক্ষ সাহেব গেলে আপনি ওনাকে দায়িত্ব বুঝিয়ে দেবেন, এবং আমাকে বলছে যে ইউনো স্যারের সাথে যোগাযোগ করার জন্য এই ব্যাপারে। আমি ইউনো স্যারের সাথে যোগাযোগ করছি। ইউনো স্যার বলছে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেবকে আপনি কি একটা সিডি পেয়েছেন? বলে যে পেয়েছি। তো সিডি কি ছিল ভাষা, যে আমি প্রিন্সিপাল হুজুর আসলে ওনাকে দায়িত্ব বুঝিয়ে দিতে বলছে। তো এখন হয়তো উনি রোববারে যাবে, আপনি ওনাকে রোববারে দায়িত্ব বুঝিয়ে দেবেন। এরপরে আমি শুক্রবারও, বৃহস্পতিবারও, শুক্রবারও, শনিবারও ওনার সাথে মোবাইলে কথা কল দিছি, উনি মোবাইল কেটে দেয়, কেটে দিয়ে আবার বন্ধ করে দেয়। ওনার সাথে আমার আর যোগাযোগ হয়নি। আমি এখন আসছি, এই গেট দিয়ে ঢুকার সাথে সাথে দেখলাম যে আমার বিরুদ্ধে অশ্রব্য ভাষায়, অশ্লীল ভাষায় স্লোগান দেওয়া হচ্ছে, যা আপনারা মিডিয়া কর্মীরা এখানে ছিলেন, আপনারাও শুনতে পেয়েছেন যে অধ্যক্ষের গালে গালে জুতা মারো তালে তালে। তো এই জিনিসগুলি কে করছে, কারা করছে, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, প্রশাসনের মাধ্যমে এটা সুষ্ঠু তদন্ত করে যেন আমি এই মাদ্রাসা পুনর্বহাল করা হয়েছে, আমি কেন আমার দায়িত্বের মধ্যে এবং আমার অফিসের মধ্যে বর্তমানে তালা মারা। আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেবকে জিজ্ঞাসা করলাম আমার অফিসটা খুলে দেন না, বলে যে চাবি আমার কাছে নাই। চাবি কোথায়? ছাত্রদের কাছে।
না, ছাত্রদের কাছে না, আমি কোথায়? আমি অফিস এখান থেকে অফিস করি,
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখন অফিসের মধ্যে তালা মারার কারণে এখন আমার ঢুকা সম্ভব হচ্ছে না।
মাঝে মাঝে খোলা গেলে আমি এসে এখানে বসি।
আমি এটা এখানের পরিস্থিতি নিয়ে ইউনো স্যারকে এখন কল করে জানাইছি, ওসি সাহেবকে কল করে জানাইছি। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
জেলা প্রশাসক আমাকে একটা চিঠি দিয়েছেন। চিঠিতে উনি লিখেছেন, আপনি ওনার ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করবেন, কিন্তু আমার ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই। ব্যবস্থা গ্রহণ করে কমিটির সভাপতি, গভর্নিং বডির সভাপতি। গভর্নিং বডির সভাপতিকে আমি এই ব্যাপারে অবহিত করেছি এবং আমাদের কমিটি এক সপ্তাহের মধ্যে অনুমোদন হয়ে চলে আসবে।
তো চলে আসবে তো কমিটি নিব, আর মধ্যে কমিটি।
এখন
এখন তো কোনো কমিটি নাই।
ডাক্তার খুরশিদুল আলম কমিটি
না না, অন হন অন সভাপতি হন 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 আছে তো।
কমিটি দিয়ে ফেলেছে।
হ্যাঁ,
কমিটিটা আবার এখান থেকে ঢাকা পাঠাতে হয়, আবার আমরা ঢাকা পাঠিয়েছি, এক সপ্তাহের মধ্যে চলে আসবে। এবার কমিটির বৈঠকে এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আমাকে অতিরিক্ত জেলা প্রশাসক অনুরোধ করেছেন। আমি সেই হিসাবে আমি সভাপতিকে এই ব্যাপারে অবহিত করেছি। সভাপতি বলেছেন যে এই ব্যাপারে বৈঠকে সিদ্ধান্ত হবে।
সভাপতি হন।
সভাপতি হচ্ছেন ডাক্তার খুরশিদুল আলম।
এক মিনিট, উনি একজন সম্মানিত ব্যক্তি, ঠিক আছে? যে কোনো কারণে হয়তো আজকে তিনি বাইরে আছেন একটা এলিগেশন নিয়ে, এলিগেশন যে পক্ষ থেকে হবে হোক, এখন দেখা যাচ্ছে যে আইনগতভাবে তিনি প্রসিড করছেন, এটা অন্যায়ভাবে করেন নাই। তারপরেও যেহেতু একজন শিক্ষক এখানে এসেছেন, আসার সাথে সাথে এখানে মাদ্রাসার যে অবস্থা দেখলাম, শিক্ষক ছাত্র থেকে এই জিনিসটা তো বোধহয় ঠিক হয় নাই। আমাদের এক মিনিট, আপনাদের উচিত ছিল যেহেতু একজন প্রধান শিক্ষক তাকে সম্মান করে বসাইয়া, না না মানেন ঠিক আছে,
আমরা প্রধান শিক্ষক আমরা তো ওনাকে মানি না, এখন বর্তমানে করি না।
আমরা তো ওনাকে চাই না,
ঠিক আছে না, তারপরেও তো
5ই আগস্টের পরে কোনো স্বৈরাচার দেখতে পারে না।
আমরা চাই না
এক কাপ চা খাওয়াই, এক কাপ চা খাওয়াই তো বিদায় করতে পারতেন।
না, ওনাকে তো ওনার কথা আমরা এখানে চাই না, আমরা ছাত্ররা ওনাকে চাই না।
অফিসে বসাইয়া, আহা, উনি কি
আমরা না চাইলে ওনা কেন থাকবে?
আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক, এই ব্যাপারে আমরা শিক্ষকরা ক্লাসে আছে,
আমরা না চাইলে ওনা কেন থাকবে? উনি কেন থাকবে? ওনাকে তো আমরা অধ্যক্ষ হিসেবে চাই না।
জি
এই ব্যাপারে যে এইভাবে বহিরাগত মাধ্যমে এইভাবে ছাত্রদেরকে এইভাবে হামলা করা, এই হামলা করার মাধ্যমে কি সমস্যার সমাধান হয়ে যাবে?
কোনোদিন হবে না।
তো উনি বহিরাগত।